Friends, good morning. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি চাউমিন খেতে ইচ্ছা করছিল, চা মনটা যেন চাউমিন চাউমিন করছে। তো এবার মাকে যে বলবো মা বানিয়ে দেখো জল গরম বসিয়ে দিয়েছি আর চাউমিনও নিয়ে নিয়েছি। এবার চাউমিনটাকে জলটা গরম হোক, চাউমিনটাকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর সবজিগুলো কেটে নেবো। এবার সব চাউমিনটা জলে দিয়ে দিলাম, সবজিগুলো কাটা, আলুগুলো কাটা হয়ে গেছে। আর সাথে তোমার আলুটা কেটে নিয়েছি ঝিরঝিরে করে। আর এবার আলুটাকে ভালো করে তোমার একবার বাটিতে জল ছিল, জলেই কেটেছি, ছেঁকে তুলে নিচ্ছি ঝুড়ির মধ্যে। আর আমি আলু চাউমিনে না আলু না দিয়ে খেতে পারি না, চাউমিনে আলু না দিলে ভালো লাগে না আমার। মোটামুটি আলু সব জিনিসেই খাই, আলুটা ফেভারিট। এটা চাউমিন আলুগুলো ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার তোমার ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। ডিম টিম দেবো না, ফুলকপি আর আলু এই সবজি দিয়েই করবো। আর তোমার ওদিকে চাউমিনটা সেদ্ধ হচ্ছে কড়াতে। এবার দেখো পেঁয়াজ, লঙ্কা কুচি, মটরশুঁটি, একটু আদা কুচি করে নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়াতেই সময় লাগলো, নইলে ফটাফট হয়ে যেত। এবার কলে আলুগুলোকে আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ তখন আলুগুলো কাটা জলের মধ্যেই ধুয়েছিলাম। আর এবার চাউমিনটা সেদ্ধ হয়ে এসছে, অলরেডি সেদ্ধ হয়েই গেছে। একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দেখি কতটা হয়েছে। খুব ভালো রান্না করতে পারি না, তারপরে টুকটাক পারি কাজ চালানোর মতন। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার তোমার সবজিগুলোকে একটু ভেজে নেবো। ফুলকপিটা একটু হলুদ জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি হালকা ভাপিয়ে। একটু জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিয়েছি, নিয়ে তোমার ফুলকপিটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একদিকে দেখো তোমার এই আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে। এবার ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা ভালো করে একটু প্রথমে ভেজে নেবো। পেঁয়াজগুলো একটু ছোটো ছোটো করে, পেঁয়াজগুলো ছোটো ছোটোই ছিল সাইজে, আবার আমি একটু ছোটো ছোটো করেই কেটেছি। আরও ছোটো ছোটো করে কাটলে বোধহয় ভালো হতো, কিন্তু তাড়াহুড়োর মধ্যে যেরম পেরেছি সেরম কেটেছি। খুব জোর খিদে পেয়ে গেছিলো, কী করবো। এবার আলু আর পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার মটরশুঁটিগুলো ওতে দিয়ে নিচ্ছি, দিয়ে আর একবার একটুখানি ভালো করে নেড়ে নেবো। জাস্ট মটরশুঁটিগুলো ছাড়াতেই কত সময় লেগে গেল বেছে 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 বেছে। একটু আদা কুচিটা দিয়ে দিলাম। এবার একটুখানি তোমার হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেবো কিছুক্ষণ, মানে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজাটাকে কিন্তু তেল দিয়েছিলাম, সেটা কিন্তু আমি বলতে ভুলে গেছি জানো তো। এই দেখো ভাজা হয়ে গেছে ভালো করে। এবার বেশ আলু, পেঁয়াজ, ফুলকপি, মটরশুঁটি সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে নাড়বো।
দেখো চাউমিন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে অলমোস্ট রেডি হয়েই গেছে। এবার তুলে নেবো, নিয়ে আমার খাওয়ার পালা। দেখো গরম গরম চাউমিন রেডি। আহ দারুণ লাগছে আমার তো, মানে আর খাওয়ার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছিলো। দেখো ধোঁয়া উঠছে শীতকালের সকালে গরম গরম চাউমিন। ভালো।